কয়েকদিন ধরেই দেখতেছি এই ভর্তাটা সবাই বানাচ্ছে পেঁয়াজ রসুন ভেজে, তাই আজকে আমিও বানিয়ে ফেললাম। তাই তো চুলার উপর দিয়ে দিলাম হাঁড়ি, হাঁড়িতে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। যেহেতু এই ভর্তা এই প্রথম বানাচ্ছি এই জন্য অল্প করেই বানাচ্ছি, কেমন লাগবে জানি না, তবে নেক্সট টাইমে আরও বেশি করে বানাবো। চুলার আঁচটা অবশ্যই ল হিটে এটা ভাজতে হবে, নইলে এগুলো পুড়ে যাবে, উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই জন্য আমি ল হিটে ভাজতেছি এগুলো। তবে মাটির চুলায় হলে এগুলো বেশি ভালো হয়, মাটির চুলায়, মাটির হাঁড়িতে। তো আমার যেহেতু নেই আমাদের গ্যাসের চুলা, এই জন্য আর কি গ্যাসের চুলাতেই করেছি। মাটির চুলো নেই বলে কি খাওয়া বন্ধ থাকবে? সেটা তো না, খাইতে তো হবেই। আর যখন যেটা চলে তখন তো সেটা খাইতেই হবে। তো এই তো অনেকটাই ইয়ে হয়ে গেছে আমার। এখন আমি রসুনগুলো তুলে নেব আগে, রসুনগুলো হয়ে গেছে। পেঁয়াজটা যেহেতু এই জন্যে ওটা একটু হতে দেরি হবে, এই জন্য আমি রসুনগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। রসুন তুলে নেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে আমি লাড়তে থাকবো অল্প ল হিটে রেখে। তো এই তো দেখতে দেখতে পেঁয়াজটাও আমার ফ্রাই হয়ে গেছে। পেঁয়াজ হয়ে গেলে তারপর আমি এই হাঁড়িতে ভেজে নেব শুকনা মরিচ। আর ভর্তার জন্য তো শুকনা মরিচ না হলে চলবেই না, কালার ভালো আসবে না। তো আমি তো মরিচগুলো ভেজে নিচ্ছি। আমি কখনোই এই ভর্তা আগে কখনো বানায় খাই না, এই ফার্স্ট টাইম। আমি তো মনে করছি পেঁয়াজ রসুন সিদ্ধই হবে না, তো না, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ভিতরে সিদ্ধ হয়ে গলে গেছে খুব সুন্দরভাবে। তো এখন আমি এগুলো গরম গরম থাকতে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কারা কারা এই ভর্তা বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো আমি কখনো খাই নাই, অনেক এক্সাইটেড যে কেমন লাগবে ভর্তাটা। তো আমার আরও ভর্তা বানাতে বানাতে খিদেটা মনে বেড়ে যাচ্ছে পেটের, এরকম অবস্থা। তো আমার রসুনগুলো হয়ে গেছে। তো তারপরে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়ে আমি সবগুলো একটা একটা করে গলে নিচ্ছি। কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে ভিতরে। আমি তো প্রথমে ভয় পাইছিলাম যে ভিতরে হয়তো সিদ্ধই হবে না। তারপর আমি শুকনা মরিচগুলো সুন্দর করে মসলিয়ে নিচ্ছি, লবণ দিয়েছি। এবার দিয়ে দিব আমি সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দিব। আর ভর্তার জন্য তো এই তেল না হলে চলবেই না, ভর্তায় মজা আসবে না এই তেল ছাড়া। তো আমি দিয়ে এটাকে সুন্দর করে আমি মসলিয়ে নেব এখন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও খান না এই ভর্তা বানিয়ে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই ভর্তাটা অনেক মজার একটা ভর্তা। তো দেখতে দেখতে ভর্তাটা আমার বানানো হয়ে গেল। দেখেন কত সুন্দর কালার, দেখে তো জিভে জল এসে গেল। তো আমি কিছু আলুও সিদ্ধ করে নিয়েছিলাম, এই আলুর ভর্তা এখন বানাবো। আর আলুর ভর্তা খেতে আমার কাছে এত ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে এই ভর্তাটা। গরম গরম ভাত দিয়ে এই ভর্তাগুলো খেতে অনেক মজা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।